আমাদের মধ্যে অনেকেই আমরা আমাদের ফোনে একটি প্রবলেম ফেস করে থাকি, আমাদের ফোনটি অটোমেটিক্যালি সুইচ অফ হয়ে সুইচ অন হয়, মানে আমাদের ফোনটি রিস্টার্ট হয় অটোমেটিক্যালি। তো এই প্রবলেমটি কেন হয় এবং এই প্রবলেমের সলিউশন কি, সেটা এই ভিডিওতে আমি আপনার সাথে শেয়ার করবো। তো আপনার ভিডিও শেষ অবধি দেখুন। তো দেখুন, এই প্রবলেমটি কিন্তু দুটো কারণে হতে পারে। প্রথম কারণটা হলো, আপনারা ধরুন আপনাদের ফোনটিকে অনেকক্ষণ ধরে ইউজ করছেন, আপনাদের ফোনে ব্যাকগ্রাউন্ডে অনেক অ্যাপ রান করছেন, সেই ক্ষেত্রে কী হয়, আপনাদের ফোনে যে র্যাম রয়েছে, মানে র্যাম যে স্টোরেজ রয়েছে, সেই র্যাম স্টোরেজটা ফুল হয়ে যায়। এবার র্যাম স্টোরেজ ফুল হয়ে যাওয়ার কারণে আপনাদের ফোনটি কিন্তু অটোমেটিক্যালি সুইচ অফ হয়ে সুইচ অন হয়। সেক্ষেত্রে কী হয়, আপনাদের ফোনে ব্যাকগ্রাউন্ডে যে অ্যাপগুলো রান করে সেই অ্যাপগুলো ক্লোজ হয়ে যায়, ঠিক আছে। এতে আপনাদের ফোনটি আবার স্মুথলি রান করতে শুরু করে। তো এটা গেল প্রথম কারণ। এটা স্বাভাবিক একটা কারণ। আমরা যখন আমাদের ফোনটিকে হেভি ইউজ করি, আমাদের ফোনে ব্যাকগ্রাউন্ডে অনেক অ্যাপ রান করি, তখন আমাদের ফোনটি সুইচ অফ হয়ে সুইচ অন হয়, এটা মানা যায়, ঠিক আছে। কিন্তু দ্বিতীয় কারণটি হলো, এই দ্বিতীয় কারণের জন্য কিন্তু আপনাদের ফোনটি খারাপও হতে পারে। দ্বিতীয় কারণটি হলো, আপনাদের ফোনের স্টোরেজ যদি ফুল থাকে, মানে আপনাদের ফোনে একটা থাকে র্যাম আর একটা থাকে রোম। রোম যদি ফুল থাকে, যেমন আপনাদের ফোনে ধরুন 128 জিবি স্টোরেজ রয়েছে বা আপনাদের ফোনে ধরুন 64 জিবি স্টোরেজ রয়েছে, সেই ক্ষেত্রে যদি আপনাদের ফোনে 64 জিবি স্টোরেজ বা 128 জিবি স্টোরেজ পুরো ফুল করে ফেলেন আপনারা, বা ধরুন আপনাদের ফোনে 500 MB storage ফাঁকা রয়েছে বা 1 জিবি স্টোরেজ ফাঁকা রয়েছে, সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের ফোনটি হ্যাং হতে পারে, আপনাদের ফোনটি বারবার সুইচ অফ হয়ে সুইচ অন হতে পারে, মানে রিস্টার্ট হতে পারে। আর এরকম যদি বারবার হয় তো আপনাদের ফোনটি কিন্তু একটা সময় পর খারাপও হয়ে যেতে পারে। তাই আপনারা কিন্তু সবসময় আপনাদের ফোনে 5 জিবি পর্যন্ত স্টোরেজ, মিনিমাম 5 জিবি স্টোরেজ কিন্তু ফাঁকা রাখবেন। দেখবেন আপনারা যখন আপনাদের ফোনে 5 জিবি স্টোরেজ ফাঁকা করবেন, ফাঁকা করার পরে আপনাদের ফোনটি কত স্মুথ চলবে। আপনাদের ফোনে আগে ধরুন কেউ মেসেজ করলে মেসেজটা আসতে অনেক লেট হতো, বাট এখন আপনাদের সাথে সাথে কিন্তু মেসেজ ঢুকে যাবে যদি কেউ আপনাদের মেসেজ করে। এছাড়া একটা প্রবলেম আপনারা আগে ফেস করতেন, ধরুন আপনাদের ফোনে যদি স্টোরেজ ফুল থাকে, আপনারা এই প্রবলেমটি সকলেই ফেস করবেন, আপনাদের ফোনে ইমেল ঢুকবে না, মানে আপনাদের জিমেল আইডিতে যেই মেলগুলো আসে সেই মেলগুলো কিন্তু ঢুকবে না। যখনই আপনার 5 জিবি স্টোরেজ ফাঁকা করবেন, দেখবেন যে আপনাদের ফোনে কিন্তু মেল আসা শুরু হয়ে যাবে, মানে যেই মেলগুলো ধরুন এখনও পর্যন্ত ঢোকেনি সেই মেলগুলো কিন্তু আসা শুরু হয়ে যাবে। তাই আপনারা কিন্তু অবশ্যই আপনাদের ফোনের স্টোরেজ ফাঁকা রাখবেন, মিনিমাম আপনারা 5 জিবি স্টোরেজ ফাঁকা রাখবেন, তো আপনাদের ফোনটি কিন্তু স্মুথলি রান করবে। নইলে কিন্তু আপনাদের ফোনটি বারবার এইভাবে রিস্টার্ট হওয়ার ফলে আপনাদের ফোনটি কিন্তু খারাপ হয়ে যেতে পারে। তাই আপনারা কিন্তু অবশ্যই আপনাদের ফোনে মিনিমাম 5 জিবি স্টোরেজ ফাঁকা করে রাখবেন। এবার কথা হচ্ছে কি, আপনার স্টোরেজ ফাঁকা করবেন কীভাবে। দেখুন, আমাদের ফোনে কিন্তু অনেক ডুপ্লিকেট ফাইল থাকে। ধরুন আপনাদের ফোনে একটা ছবি ক্লিক করা রয়েছে, সেই ছবিটারই আরেকটা ডুপ্লিকেট ফাইল রয়েছে, সেই ফাইলটাকে যদি আপনারা ডিলিট করেন তাহলে আপনাদের ফোনের স্টোরেজ কিন্তু ফাঁকা হয়ে যাবে। এছাড়া আপনাদের ফোনে ধরুন কোনো অ্যাপ ইনস্টল করা রয়েছে, সেই অ্যাপটাই ব্যাকআপ হিসাবে আপনাদের ফোনের স্টোরেজে রয়েছে, তো সেই অ্যাপটাকে যদি আপনারা ডিলিট করে দেন, ডিলিট করলে কিন্তু আপনাদের ফোনের স্টোরেজ ফাঁকা হয়ে যাবে। মানে আপনারা যদি ডুপ্লিকেট ফাইলগুলো ডিলিট করে দেন তাহলে কিন্তু আপনাদের ফোনের স্টোরেজ ফাঁকা হবে। এছাড়া আপনাদের ফোনে কিন্তু অনেক জাঙ্ক ফাইল থাকে, সেই জাঙ্ক ফাইলগুলোকে যদি আপনারা ডিলিট করে দেন তাহলেও কিন্তু আপনাদের স্টোরেজ ফাঁকা হয়ে যাবে। এবার কথা হচ্ছে কি, আপনারা জাঙ্ক ফাইল ডিলিট করবেন কীভাবে, এছাড়া ডুপ্লিকেট ফাইলগুলোকে আপনারা কীভাবে ডিলিট করবেন। তো এই জন্য কিন্তু আপনাদের প্রত্যেকের ফোনে একটি অ্যাপ থাকে। দেখুন, আমি যেমন রিয়েলমি ফোন ব্যবহার করছি, তো আমার ফোনে ফোন ম্যানেজার বলে একটি অ্যাপ রয়েছে। তো ফোন ম্যানেজার অ্যাপটিকে আমি ওপেন করলাম। ওপেন করার পর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ক্লিয়ার স্টোরেজ, দেখতে পাচ্ছেন এখানে ক্লিয়ার আপ স্টোরেজ। তো এটাই হচ্ছে জাঙ্ক ফাইল। যদি আমি এখানে ক্লিক করি, এখানে ক্লিক করার পর এখানে কিন্তু জাঙ্ক ফাইলগুলো শো করবে। তো দেখুন আমি জাঙ্ক ফাইল ক্লিন করি, তো এখানে দেখা যাচ্ছে 108 কেবি। তো এখানে কিন্তু আপনাদের জিবি থাকবে, ঠিক আছে, 1 জিবি, 2 জিবি, 3 জিবি এরকম থাকবে, ঠিক আছে। তো আপনারা এখানে ক্লিন বাটনে ক্লিক করবেন, তো ক্লিন হয়ে যাবে। যদি আপনাদের ফোনে দেখুন এখানে ক্লিক করার পর এক জিনিস আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো নিচের দিকে আসার পর এখানে দেখুন একটি অপশান রয়েছে ডুপ্লিকেট ফাইলস। তো ডুপ্লিকেট ফাইলসের এখানে দেখতে পাচ্ছেন আমার ফোনে কিন্তু কোনো ডুপ্লিকেট ফাইল নেই, তাই এখানে 0 শো করছে। তো আপনারা এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করে আপনারা চেক করবেন আপনাদের ফোনে কোনো ডুপ্লিকেট ফাইল রয়েছে কিনা। তো এবার এই অ্যাপটি যদি আপনারা প্রত্যেকে নিশ্চয়ই রিয়েলমি ফোন ব্যবহার করেন না, যদি আপনারা অন্য কোনো ফোন ব্যবহার করে থাকেন, আপনাদের ফোনে যদি এরকম অ্যাপ না থাকে তাহলে আপনারা কী করবেন, আপনাদের ফোন থেকে প্লে স্টোর অ্যাপটি ওপেন করবেন, ঠিক আছে। প্লে স্টোর অ্যাপ ওপেন করার পর আপনারা এখানে ওপরে সার্চ বারে বা নিচে আপনাদের এখানে সার্চ শো করবে, তো আপনারা সার্চে ক্লিক করবেন। সার্চে ক্লিক করার পর এখানে আপনারা সার্চ করবেন জাঙ্ক ক্লিনার লিখে। তো আপনার জাঙ্ক ক্লিনার লিখে সার্চ করবেন। তো সার্চ করার পর এখানে আপনারা কিন্তু অনেক অ্যাপ দেখতে পাবেন, যেই অ্যাপের মাধ্যমে আপনার জাঙ্ক ক্লিন করতে পারবেন। এছাড়া আপনারা আপনাদের ফোনের ডুপ্লিকেট ফাইলগুলোকে রিমুভ করতে পারবেন। তো প্রথমে দেখতে পাচ্ছেন একটা অ্যাপ শো করছে সিসি ক্লিনার। তো আপনারা এই অ্যাপটি ইউজ করতে পারেন। এছাড়া এখানে আপনারা অনেক অ্যাপ পেয়ে যাবেন, যে অ্যাপগুলোর মাধ্যমে আপনারা আপনাদের ফোনের জাঙ্ক ক্লিন করতে পারবেন। এছাড়া আপনারা আপনাদের ফোনের ডুপ্লিকেট ফাইলগুলোকে রিমুভ করতে পারবেন, ঠিক আছে। তো এখানে দেখতে পাবেন নর্টন ক্লিনার রয়েছে। তো এইভাবে কিন্তু আপনারা এখান থেকে যে কোনো একটা অ্যাপ ইনস্টল করে আপনাদের ফোনের জাঙ্ক ক্লিন করতে পারবেন। এরপর আপনারা আপনাদের ফোনে একটি সেটিংস করতে পারেন। ধরুন এটা করার পর আপনাদের ফোনে প্রবলেম সলভ হচ্ছে না, তো সেই ক্ষেত্রে আপনারা আপনাদের ফোনে একটি সেটিংস করবেন। তো সেটিংসটি করার জন্য আপনার আপনাদের ফোন থেকে সেটিংসটি ওপেন করবেন। সেটিংস ওপেন করার পর এবার আপনার নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর এখানে একটি অপশান আপনারা দেখতে পাবেন অ্যাডিশনাল সেটিংস। তো আপনার অ্যাডিশনাল সেটিংস এই অপশানেতে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর এবার আপনার নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে একটি অপশান আপনারা দেখতে পাবেন ব্যাকআপ অ্যান্ড রিসেট। তো আপনার ব্যাকআপ অ্যান্ড রিসেট এই অপশানটিতে ক্লিক করবেন। যেই অপশানগুলো আমি আপনাদের দেখাচ্ছি এখানে, সেই অপশানগুলো কিন্তু আপনার সেটিংস ওপেন করার পর যদি আপনার খুঁজে না পান, তো সেটিংস ওপেন করার পর আপনার ওপরে কিন্তু সার্চ করেও বার করতে পারেন, ঠিক আছে। তো ব্যাকআপ অ্যান্ড রিসেটে ক্লিক করার পর আপনার নিচের দিকে এখানে দেখতে পাচ্ছেন ইরেজ অল ডাটা, বা আপনারা এখানে দেখতে পাবেন ফ্যাক্টরি রিসেট, মানে আপনারা এখানে ফ্যাক্টরি রিসেট অপশান দেখতে পাবেন, ঠিক আছে। তো আমার এখানে ইরেজ অল ডাটা শো করছে, তো আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এইবার আপনার এখানে একটি অপশান দেখতে পাবেন অল ফ্যাক্টরি রিসেট বা ইরেজ অল ডাটা। তো আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনাদের ফোনের পাসওয়ার্ডটি চাইবে, আপনার পাসওয়ার্ড দিয়ে দেবেন। তার আগে এখানে ক্লিক করার আগে একটা কথা বলে রাখি, এটা করলে কিন্তু আপনাদের ফোনের সমস্ত ডাটা রিমুভ হয়ে যাবে। মানে আপনাদের ফোনে যে সমস্ত ছবি, ভিডিও সেভ করা রয়েছে, যে সমস্ত অ্যাপগুলো ইনস্টল করা রয়েছে, মানে আপনারা যে সমস্ত অ্যাপগুলো ইনস্টল করেছেন, ফোনে যে সমস্ত অ্যাপগুলো আগে থেকে ইনস্টল করা ছিল সেগুলো মানে আনইনস্টল হবে না। আপনারা যে সমস্ত অ্যাপগুলো ইনস্টল করেছেন সেই অ্যাপগুলো আনইনস্টল হয়ে যাবে, ঠিক আছে। মানে আপনারা যে সমস্ত জিনিসগুলো আপনাদের ফোনে রেখেছেন সেই সমস্ত জিনিসগুলো শুধুমাত্র ডিলিট হয়ে যাবে, আর বাদ বাকি সমস্ত কিছু থাকবে। আপনারা যখন নতুন ফোন কিনেছেন, নতুন ফোন কেনার পর যে সমস্ত জিনিসগুলো ছিল সেই সমস্ত জিনিসই থাকবে, শুধুমাত্র আপনারা যে সমস্ত জিনিসগুলো ইনস্টল করেছেন বা যে সমস্ত ছবি ক্লিক করেছেন, ভিডিও রেখেছেন, সেই সমস্ত জিনিসগুলো সব রিমুভ হয়ে যাবে। তাই এই সেটিংসটি করার আগে কিন্তু আপনারা অবশ্যই আপনাদের প্রয়োজনীয় ডাটাগুলোকে ব্যাকআপ করে নেবেন অন্য কোনো ডিভাইসে, এসডি কার্ডে, বা আপনারা চাইলে আপনাদের যদি কম্পিউটার থাকে তো কম্পিউটারে আপনারা ব্যাকআপ করে নিতে পারেন। তো অবশ্যই কিন্তু আপনারা আপনাদের প্রয়োজনীয় ফাইলগুলোকে ব্যাকআপ করে নেবেন। ব্যাকআপ করার পরেই কিন্তু আপনারা এই সেটিংসটি করবেন। তো এইভাবে কিন্তু আপনারা আপনাদের ফোনের এই প্রবলেমটিকে সলভ করতে পারেন। এরপরও যদি আপনাদের ফোনের এই প্রবলেমটি সলভ না হয় তাহলে আপনারা ভাববেন যে আপনাদের ফোনের মাদারবোর্ডে প্রবলেম রয়েছে, সেই ক্ষেত্রে আপনাদের ফোনটিকে সার্ভিস সেন্টারে নিয়ে যেতে হবে। তো আমি যে জিনিসগুলো আপনাদের করতে বললাম সেই জিনিসগুলো আপনারা ফলো রাখবেন, তাহলে আশা করছি আপনারা এই প্রবলেমটি আর ফেস করবেন না। তো আশা করছি আজকে ভিডিও আপনাদের হেল্পফুল হয়েছে। যদি হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন, আর আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি কল করে রাখবেন এরকম নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও নোটিফিকেশন পেতে। আর আপনার যদি কোনো কোশ্চেন থেকে থাকে সেটা আপনার কমেন্টস করে জানাতে পারেন, আমি তাই রিপ্লাই করবো, সেটা নিয়ে ভিডিও বানানোর চেষ্টা করবো। আর যদি আপনার ফেসবুক পেজ থেকে ভিডিও দেখে থাকেন পেজটিকে লাইক এবং ফলো করে পেজের সাথে অবশ্যই থাকবেন। তো আজকের মধ্যে এই পর্যন্তই, আবার দেখা হবে আপনার সাথে নতুন একটি ভিডিওতে। তো টাটা, সবাই ভালো থাকবেন।